অবশেষে মেগাস্টার সাকিব খানের তুফান ছবিটি আমিও দেখে আসলাম। আর শুধু কিন্তু একা ছিলাম না, সাথে সেলিব্রিটিদেরকে নিয়ে আজ তুফান ছবিটি দেখে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে আপনাদের সাথে রিভিউ করতে যাব তুফান মুভিটা আমার কাছে ঠিক কেমনটা লেগেছে। এখন তো Bashundhara city, Jamuna future park প্রত্যেকটা হলে একদম বুকড হয়ে আছে, আর কোনো জায়গায় গিয়ে সাথে সাথে টিকিটটা পাওয়া খুবই কষ্টকর হয়ে যাইতেছে।
তার
কারণ একটাই, মেগাস্টার সাকিব খানের এই তুফান ছবিটা নাকি অনেকটা বেশি সুন্দর হয়েছে, আর এটা দেখার জন্যই ভাবলাম যে তাহলে যাওয়াই যাক, আমরাও একটু তুফান মুভিটা দেখে আসি। আমাদের বাসার পাশে অনেক সুন্দর হল আছে, তাহলে আমরা কেন বসুন্ধরা বা যমুনা সিটিতে যেয়ে আমরা পারাপারি করতে যাব, এর জন্য চিন্তা করলাম আমরা এসকেএস টাওয়ারেই চলে যাই। আর তাই তো আপুরা এবং আমরা সবাই মিলে একসাথে টিকিট বুক করি এবং টিকিটটা আমরা দুপুরবেলা বুক করে গিয়েছিলাম, আর এখন চারটার দিকে আমরা চলে আসছি সবাই মিলে মুভি দেখার জন্য। আর এখানে কিন্তু বেশ অনেকগুলো মুভি চলতেছিল, বেশ জাঁকজমকভাবে চলছে হলটা। এসকেএস এর এই হলটা কিন্তু বেশ সুন্দর এবং একদম পরিপাটি। আমার মনে হয় বসুন্ধরার থেকেও এটা অনেক বেশি সুন্দর। আর এখান থেকে যারা যারা এখন পর্যন্ত টিকিট কাটেনি তারা টিকিট কেটে নিচ্ছিল, তবে আমাদের তো আর প্যারা নেই, আমরা আগেই টিকিটটা কেটে ফেলেছি। এখানকার পরিবেশটাও বেশ সুন্দর। আর এই তো দেখেন আমাদের সবার টিকিটগুলো একসাথে কাটা হয়ে গিয়েছে। এখনই আমরা ভিতরে চলে যাব। আর ভিতরে যাওয়ার আগে জেনিসার সাথে একটু কথা বলতেছিলাম। জেনিসাও খুব একটা ভাব নিয়ে আমার দিকে তাকিয়েছিল, তারপর আপনাদের সবার উদ্দেশ্যে একটা হাই দিয়ে দিল। আর হ্যাঁ, আপনারা যারা যারা এসকেএস টাওয়ারে আসবেন অবশ্যই দেখবেন কোনো না কোনো সেলিব্রিটি এখানে হাজির। তার কারণ একটাই, এখানে কিন্তু হ্যাসেলটা খুব বেশি পরিমাণে থাকে না। আর এই তো দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু মুভি স্টার্ট, আর আমরা সবাই মিলে একসাথে মুভি দেখছিলাম। আর ভাবলাম যে আপনাদের সাথে ছোট একটা ক্লিপ শেয়ার করা যাক। তবে মুভির শুরুটা কিন্তু বেশ সুন্দর ছিল। মুভির শুরুতে যে গানটা ছিল আমার ওই গানটাও ভালো লেগেছে, এবং সাথে যে আরও দুইটা গান ছিল, আর ওই দুইটা গান তো এখন পুরাই ফেমাস। কম বেশি আমরা সবাই এখন এই সংগুলো শুনে ফেলেছি। আর ছবিটা কিন্তু এমনিতেই ভীষণ সুন্দর, তবে যারা অ্যাকশন মুভিগুলো বেশি পছন্দ করে তাদের জন্য এই মুভিটা ভীষণ সুন্দর হবে। আর যারা রোমান্টিকতার ছোঁয়া চায় তাদের জন্য এটা একটুও ভালো লাগবে না, তার কারণ এই মুভিতে রোমান্টিকতার ভাইবটা খুবই কম ছিল। আর এই তো আমাদের ছবি দেখার ভিতরে বিরতি দিয়েছিল। বিরতির টাইমে আমরাও একটু বের হলাম হাঁটাহাঁটি করার জন্য, সাথে একটু ওয়াশরুমেও যেতে পারবো। আর সবচাইতে বড় একটা ব্যাপার কি, মুভি দেখার শুরুর দিকে কোনো প্রকার খাবার এখান থেকে আমরা অর্ডার করে কিনে নেইনি, তার কারণ আমাদের হাতের সময়টা খুবই অল্প ছিল, যেহেতু দুপুর চারটায় ছিল টিকিট।
আমরা
বাসার কাজটা শেষ করে হাতে মাত্র দশ মিনিট সময় নিয়ে আমরা বাসা থেকে বের হয়েছিলাম, যার কারণে আমরা শুরুর দিকে নিতে পারিনি, তাই ভাবলাম পরবর্তীতে নেওয়া যাক। আর এই তো বিরতির টাইমে এসে আমরা কোক আর পপকর্ন নিয়ে নিলাম এখান থেকে।
ভীষণ মজা করেছি আমরা এই দিনটাতে। তবে আপনাদের সাথে কোনো প্রকার সংয়ের সাউন্ড বা কোনো কিছু এখানে অ্যাড করতে পারলাম না, এতে করে কপিরাইটের অপশন চলে আসতে পারে। আর এই তো দেখুন তো, এখানে কিন্তু অনেকগুলো সেলিব্রিটি আছে। আপনারা কে কাকে চিনতে পেরেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার সামনে এই ছয় সাতজনের মতোই পড়েছিল এবং ভেতর সাইডটাতে আরও অনেক সেলিব্রিটি ছিল, তবে আমরা ওই সাইডটাতে আর যাইনি। এখানে মুভি দেখার পর যার যার মতো ছবি তুলে নিচ্ছিল এবং আমরা অনেকগুলো ছবি তুলেছি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর সাথে একটা লাভ লাইক অবশ্যই দিয়ে যাবেন। এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।